দর্শক আসসালামু আলাইকুম, কানাডা থেকে সাকিব স্বাগত জানাচ্ছি। আজ জানুয়ারির 31, 2025 আমি ভিডিওটি ধারণ করছি। তো Donald Trump এর একের পর এক আদেশ দিয়ে যাচ্ছেন এবং সেই তার এই আদেশগুলিতে কিন্তু পৃথিবী জুড়ে ভারসাম্যহীনতা ইতিমধ্যে দেখা দিয়েছে এবং পৃথিবীর অনেক দেশেই এর প্রভাব পড়ছে এবং অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে পৃথিবীর মানুষ শঙ্কিত। তো এর মাঝখানে তিনি গতকালকে একটি ঘোষণা দিয়েছেন এবং তিনি সেই ঘোষণায় বলেছেন যে প্রো প্যালেস্টাইনি যারা প্যালেস্টাইনের পক্ষ হয়ে আমেরিকাতে যারা বিক্ষোভ করেছিলেন, সেই সমস্ত বিক্ষোভ যারা করেছিলেন তাদের বিরুদ্ধে তিনি ব্যবস্থা নেবেন এবং তাদেরকে বহিষ্কার করবেন। তো এই বিষয়টা নিয়ে একটু বলি যে যখন প্যালেস্টাইনে যখন হামলা হয়, সেই সময়তে গাজায় যখন হামলা হয়, সে সময় কিন্তু পৃথিবীর সব দেশেই বিক্ষোভ হয় এবং আমেরিকাতে, কানাডাতে প্রায় প্রত্যেকটা ইউনিভার্সিটিতেই, আমি বলবো প্রায় প্রত্যেকটা ইউনিভার্সিটিতে, বড় বড় ইউনিভার্সিটিগুলো সহ সব ইউনিভার্সিটিগুলিতে, বিশ্ববিদ্যালয়গুলিতে কিন্তু ছাত্রছাত্রীরা এর প্রতিবাদ করে। শুধু যে মুসলিম সংখ্যাগরিষ্ঠ ছাত্রছাত্রীরা প্রতিবাদ করে বিষয়টা সেরকম না, সব ধর্মের বিভিন্ন ধর্মের লোকজনও কিন্তু সে সময় বিক্ষোভ করে। এর পাশাপাশি পাল্টা বিক্ষোভ যারা প্যালেস্টাইনের বিরুদ্ধে যারা ইসরায়েলের সমর্থক, তারাও গুটি কয়েক লোক নিয়ে বিক্ষোভ করে এবং প্যালেস্টাইনের পক্ষে বা যেটা হচ্ছে যে প্রো প্যালেস্টাইনিদের যে বিক্ষোভ, সেই বিক্ষোভটাতেই কিন্তু মানুষ বেশি ছিল এবং আমরা নিজেরা দেখেছি যে বিভিন্ন ধর্মের মানুষজন সেই বিক্ষোভে কিন্তু অংশগ্রহণ করেছিল এবং তাদেরকে সাপোর্ট করেছিল। কিন্তু গতকাল Donald Trump একটি ঘোষণা দিয়েছেন এবং তিনি বলেছেন যে যুক্তরাষ্ট্রের ইহুদি বিদ্বেষ মোকাবেলা করতে প্রো জিহাদিস্ট বিক্ষোভদের বহিষ্কার করা হবে। অর্থাৎ সে সময় যারা বিক্ষোভ করেছিল তাদেরকে তিনি বহিষ্কারের ঘোষণা দিয়েছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump বুধবার এক নির্বাহী আদেশে স্বাক্ষর করেন এবং যার মাধ্যমে তিনি ইহুদি বিদ্বেষ মোকাবেলার ঘোষণা দিয়েছেন এবং বলেছেন যে প্রো প্যালেস্টাইন বিক্ষোভে অংশ নেওয়া বিদেশি শিক্ষার্থীদের তিনি বহিষ্কার করবেন। তো এটা অবশ্যই একটি ভীতিকর খবর, কারণ সেই সময়ে অনেক স্টুডেন্টরা সেখানে অংশ নিয়েছিল, বাংলাদেশি স্টুডেন্ট সহ পাকিস্তানি বলেন, এমনকি পৃথিবীর যেটা বললাম যে অমুসলিম দেশের লোকজনও অংশ নিয়েছিল। এখন তিনি তাদের বহিষ্কার করার সিদ্ধান্ত নিয়েছেন। এবং হোয়াইট হাউস থেকে একটি প্রকাশিত তথ্য বিবরণীতে বলা হয়েছে, মার্কিন বিচার বিভাগ সন্ত্রাসী হুমকি, অগ্নিসংযোগ, ভাঙচুর এবং আমেরিকান ইহুদিদের বিরুদ্ধে সহিংসতা, আমেরিকান ইহুদিদের বিরুদ্ধে সহিংসতা মোকাবেলার তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করবেন। প্রেসিডেন্ট Donald Trump বলেন, যেসব বিদেশি বাসিন্দা প্রো জিহাদিস্ট বিক্ষোভে অংশ নিয়েছিল, আমরা তাদের সতর্ক করেছি, 2025 সালে আমরা তোমাদেরকে খুঁজে বের করব এবং বহিষ্কার করব। তিনি আরো বলেন, আমি দ্রুতই সব শিক্ষার্থী যাদের হামাসের প্রতি সহানুভূতি আছে তাদের ভিসা বাতিল করব। আমাদের সব বিশ্ববিদ্যালয়গুলো আগে কখনো এত চরমপন্থার মধ্যে দিয়ে চরমপন্থার শিকার হয়নি। অর্থাৎ তিনি খুঁজে বের করবেন, ক্ষমা করবেন, এবং যারা হামাসের সমর্থক ছিল তাদেরকে তিনি খুঁজে বের করবেন। আসলে এখন ওই যে সেই একটি পুরানো নীতি যে মতের বিরুদ্ধে গেলেই ইসলামিক ট্যাগ দেওয়া, জঙ্গি ট্যাগ দেওয়া, সে বিষয়টা নিয়ে তিনি তাদের হামাস বলে তাদেরকে, অথচ হামাসকে কেউ এই দেশের লোকজন, নর্থ আমেরিকার লোকজন হামাসের পক্ষে কেউ কোনো কথা বলেনি। নর্থ আমেরিকার লোকজন কথা বলেছে নিরীহ মানুষকে হত্যা করার বিরুদ্ধে, কিন্তু তারা কথা বলেছে। মানবাধিকার সংগঠন এবং আইনি বিশ্লেষকরা বলেছেন, এ আদেশটি যুক্তরাষ্ট্রের সংবিধানের প্রথম সংশোধনীর অধীনে প্রদত্ত মত প্রকাশের স্বাধীনতা লঙ্ঘন করে এবং এটি একটি আইনি চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে। তিনি যদি করেন সেটা আইনি চ্যালেঞ্জের মধ্যে হবে। এবং কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের নাইট ফার্স্ট এঙ্গেজমেন্ট ইনস্টিটিউটের সিনিয়র স্টাফ আইনজীবী ক্যারি ডোসেল বলেন, যুক্তরাষ্ট্রে থাকা প্রত্যেক ব্যক্তি, এমনকি বিদেশি শিক্ষার্থীদেরও মত প্রকাশ এর স্বাধীনতা ও রক্ষার অধিকার রয়েছে। কেবলমাত্র রাজনৈতিক বক্তব্যের কারণে বিদেশিদের বহিষ্কার করবে এটি অসাংবিধানিক। অর্থাৎ রাজনৈতিক কারণে যদি কাউকে বহিষ্কার করা হয় এবং এটি হচ্ছে অসাম্প্রদায়িক। তো এই যে এই নির্বাহী আদেশ, সেই নির্বাহী আদেশের ফলে কি হতে পারে, যেমন 60 দিনের মধ্যে সকল সরকারি সংস্থা ও বিভাগগুলোকে হোয়াইট হাউসের কাছে ইহুদি বিদ্বেষ মোকাবেলায় তাদের পদক্ষেপের সুপারিশ জমা দিতে হবে। অর্থাৎ যে সমস্ত সরকারি সংস্থা ও বিভাগে হোয়াইট হাউসের কাছে ইহুদি বিদ্বেষ যারা আছে তাদেরকে একটি লিস্ট দিতে হবে। যুক্তরাষ্ট্রের প্রাথমিক ও উচ্চশিক্ষা প্রতিষ্ঠান গুলোর বিরুদ্ধে ইহুদি বিদ্বেষ সংক্রান্ত মামলা পর্যালোচনা করা হবে। 3 নম্বর, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলিতে ইহুদি ছাত্রদের বিরুদ্ধে সহিংসতা এবং হয়রানির জন্য অভিযুক্ত বিদেশি শিক্ষার্থী ও স্টাফদের বহিষ্কার করা হবে। আমি আবারও পড়ছি এই জায়গাটা যে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ইহুদি ছাত্রদের বিরুদ্ধে সহিংসতা ও হয়রানির জন্য অভিযুক্ত বিদেশি শিক্ষার্থী ও স্টাফদেরকে বহিষ্কার করার পদক্ষেপ নেওয়া হবে। তো এ নিয়ে আসলে নাগরিক সমাজ যে আছে তারা উদ্বেগ প্রকাশ করেছে এবং এই ধরনের যদি ঘটনা ঘটে তাহলে সেটি আজকে এই পর্যায়ে এসে কিন্তু খুবই দুঃখজনক। এবং একটা সময়ে এই আমেরিকা ধর্মকে ব্যবহার করেছে এবং তারা এই বছর Donald Trump ও কিন্তু তার ধর্মকে ব্যবহার করে তিনি ক্ষমতায় এসেছেন, অর্থাৎ ধর্মীয় ভোটগুলি তিনি পেয়েছেন। যেমন মুসলিম সম্প্রদায়ের ভোট বেশি না হলেও মুসলিমদের ভোট প্রায় 1%-এর মতো এবং কয়েকটা স্টেটে কিন্তু তারা একটি ডিসাইডিং ফ্যাক্টর ছিল এবং সেই মুসলিমদের ভোটগুলিও কিন্তু তিনি পেয়েছেন, কারণ তিনি এইভাবে বলেছেন যে জো বাইডেন তিনি যুদ্ধ বন্ধ করতে ব্যর্থ হয়েছেন গাজায় এবং সেই কারণে তিনি মুসলিমদের যে ভোটগুলি এই কারণ দেখিয়ে তিনি ভোট পেয়েছেন। আর অন্যদিকে আপনারা জানেন যে হিন্দুদের ভোটও তিনি পেয়েছেন এবং নির্বাচনের আগে তিনি টুইট করেছেন এবং তার নির্বাচনের আগে একটি হট কেক ছিল যে ভারতীয় মিডিয়া কর্তৃক একটি মানে মঞ্চস্থ নাটক, সে সব জায়গায় ছিল যে বাংলাদেশে হিন্দুদের নির্যাতন, এবং সেই হিন্দুদের নির্যাতন ইস্যুতে তিনি টুইট করেন এবং বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় এমনকি খ্রিস্টানরাও নির্যাতনের সম্মুখীন, এই ধরনের একটি টুইট করেন ইলেকশনের ঠিক আগে আগে, এবং তার এই টুইটের ফলে ধারণা করা হয় যে তিনি হিন্দুদেরও ভোট পেয়েছিলেন এবং মুসলিমদের ভোট তো তিনি সমানভাবেই পেয়েছিলেন, কারণ বিভিন্ন জনমত জরিপ বা বিভিন্ন জায়গায় দেখা গিয়েছে যে USA এর মুসলিমরা অধিকাংশই Donald Trump কে বক্তৃতা দিয়ে ভোট দিয়েছেন। তো এই হচ্ছে অবস্থা। অনেক বাংলাদেশি স্টুডেন্টরা আছে, অনেকেই সেই সময় ফেসবুকে পোস্ট দিয়েছেন, অনেকেই সেই সময় সেই আন্দোলনের সাথে ছিলেন, এটা খুবই স্বাভাবিক সেই সময় সেই আন্দোলনের সাথে থাকা। এই মুহূর্তে কিন্তু তাদের জন্য একটি শঙ্কার কারণ, চিন্তার কারণ কিন্তু Donald Trump. তো জানি না কি হয়, হয়তো ভিডিও ফুটেজ দেখা হবে, ইউনিভার্সিটি কর্তৃপক্ষের কাছে অবশ্যই তাদের নাম চাওয়া হতে পারে এবং সেই নাম চাওয়া তাদেরকে বহিষ্কারেরও সিদ্ধান্ত নিতে হতে পারে। তো সব মিলিয়ে যেটা ভিডিও শুরুতে বললাম, যে সেটা হচ্ছে আমেরিকা কিন্তু এই মুহূর্তে টোটাল বিশ্বের ভারসাম্য নষ্ট করে দিচ্ছে। সে কানাডাকে ট্যারিফ দিচ্ছে 25%, মেক্সিকোকে ট্যারিফ দিচ্ছে 25%। আজ শোনা গেল সে ব্রিক্সের কান্ট্রিগুলোতে 100% ট্যারিফ দেওয়ার কথা ভাবছে। তো আমেরিকা যদি এই বিশ্ব থেকে যদি আইসোলেটেড হয়ে যায়, সে কিন্তু একা চলতে পারবে না, সে একা কোনোভাবেই চলতে পারবে না, তার বিজনেসের প্রয়োজন আছে। এবং এই জিনিসগুলি যদি চলতে থাকে তাহলে আমেরিকারতেও কিন্তু আগামীতে অর্থনৈতিকভাবে একটি বড় সংকট দেখা দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, ভিডিওটি কেমন লাগলো জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখবেন। আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।